Hello,
Kidnapper Babulal speaking. তোর ছেলে এখন আমার কাছে। ফটাফট 10 লাখ টাকা নিয়ে তেঁতুলতলায় হাজির হ।
তুই আমাকে 10 লাখ দে,
হ্যাঁ, আমি কেন টাকা দেব?
কেননা আমার ছেলে তোর কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যখন একে নিয়ে যাবি তখন এর বদলে আমাকে টাকা দিবি।
ও, আমি ছেলে নিতে গেলে তোকে টাকা দিতে হবে?
অবশ্যই।
তা তুই যখন নিয়ে গেলি তখন টাকা দিলি না কেন?
আরে আমি কেন টাকা দেব?
কেননা আমার বাচ্চা তুই নিয়ে গেছিস। বুঝতে পারলি না?
না,
আচ্ছা, তুই কিসের টাকা চাইছিস?
ছেলের জন্যে।
তা ছেলেটা কার?
তোর
তাহলে কার টাকা পাওয়া উচিত?
তোর পাওয়া উচিত।
ব্যাপারটা বোঝা গেল?
না না, এরকম হয় না। আমার ছেলের বদলে টাকা দিতে হবে, আমি সব জানি না।
মানে ছেলে যার কাছে থাকবে সে টাকা দেবে, তাই তো?
হ্যাঁ,
ছেলে কার কাছে?
আমার কাছে।
তো দে টাকা।
আরে দাদা, আমি কিডন্যাপার, আমার তো টাকা পাওয়া উচিত।
হ্যাঁ,
কবে?
যেদিন তোর ছেলে কিডন্যাপ হবে।
হ্যাঁ, hello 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 hello.